নে, চুপ চুপ করো সবাই, চুপ করো, কেউ কথা বলবে না। গামলায় পা ঠেকলে কিন্তু হবে না, দেখে শুনে হাত শুধু গোলাবে, শুধু হাত বাড়াবে, হাত ঠেকলে কিছু সমস্যা নেই। চেষ্টা করো, চেষ্টা করো, গামলা কোথায় চেষ্টা করো খোঁজার। ঠিক আছে, চেষ্টা করো, চেষ্টা করো, চেষ্টা করো। গামলা খুঁজে পাচ্ছ না? পেছন দিকে এসো। লাও এবারে, হ্যাঁ আরো ঘুরে যাও, একটু ঘুরে যাও। এবার আছে দেখো, এবার ওইখানে আশপাশে আছে, এবার দেখো আশপাশেই আছে। এ চুপ করো, চুপ করো, সবাই চুপ করো। এ আমার দিকে দেখো, এ আমার দিকে দেখো, ছেড়ে দাও, টাইম নেই। হাত তুলে দাও, তোমরা হাত তুলে দাও। চুপ করো, কেউ কথা বলবে না, কেউ একটা কথা বলবে না। সরে যাও, সরে যাও, সরে যাও, সরে যাও, সরে যায়। চুপ, কেউ কথা বলবে না। হ্যাঁ এই তো, এ থ্রি টু ওয়ান, লে হবে, হবে, পিছন দিকে, পেছন দিকে, নে নে, হবে, হবে। ঠিক আছে, লে ফিরে যাবে ওইদিকে। সরে যাও সবাই, সরে যাও, সরে যাও, সরে যাও, চুপ করো সবাই, সরে যাও, সরে যাও, সরে যাও, সরে যাও। ওপর হবে না, ওরকম করে ঠেকলে ওপর দিকে ঢালতে হবে, ওপর দিকে ঢালতে হবে। হ্যাঁ হবে, হবে।
সরে যাও, সরে যাও, সরে যাও, সরে যাও,
有人，
সরে যাও, সরে যাও, সরে যাও, সরে যাও, সরে যাও, সরে চলো, সরে চলো, সরে চলো, সরে চলো। এই তো হবে, হবে, সরে চলো।
有人，
গামলা এইদিকে আছে, আমার দিকে। কোন দিকে আমার আওয়াজ হচ্ছে? কোন দিকে আমার আওয়াজ? সেইদিকে, সেইদিকে। লাভের খোঁজো। যা, গামলা হারিয়ে গেছে না কি রে? হায় হায়, দে রে গামলা, দে রে। এখন ছেড়ে দাও। এই চুপ করো, কেউ কথা বলবে না। একটুখানি নিলে হবে, ঠিক আছে, চলে যাও, বেরিয়ে যাও, সরে যাও, সরে যাও, সরে যাও, সরে যাও, সরে যাও। ঠিক যাচ্ছে, ঠিক আছে, সরে যাও, সরে চলো না, আমার ক্যামেরায় আসছে না। বাহ, হাততালি মারেছে, হাততালি, হেভি ক্যালমা গামলা। সরে যাও সবাই, সরে যাও, ঠিকই যাচ্ছে। এবারে সরে যাও, সরে যাও,
টাইম শেষ।
有人。
সরে যাও, সরে যাও, সরে। আয় গামলা ওইদিকে, মুখটা খুলে দাও। সবাই চুপ করো, ছেড়ে দাও, ছেড়ে দাও,
গামলা বসানোই আছে। যাও, আরো যাও।
চুপ করো, চুপ করো, এবার চুপ করো।
এবার পানি ভরো, বসো বসো, এবার পানি ভরো। হ্যাঁ বসো।
লা হবে, হবে, খোঁজো।
বসো।
পানি ভরবে তো, অসুবিধা হচ্ছে তোমার কিছু? এই তো পানি ভরছে। আইদা লা, ফিরে এসো, ফিরে এসো, আবার ফিরে যাও, সরে যাও। ওইদিকে আছে, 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 ওতে পানি আছে।
এইদিকে এইদিকে, আমার দিকে কচ, আমার দিকে, হ্যাঁ এইদিকে, হ্যাঁ সোজা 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 সোজা, হ্যাঁ
পাঁচশোর উপরে।
কি টাকা কি খেলছে তো?
এবার ঢালো, এবার ঢালো, এবার ঢালো, এই এইখানে, এইদিকে, এইদিকে, তুমি তোমার এইদিকে মুখ করে, এইদিকে, এইদিকে, হ্যাঁ এবার ঢালো, ঢালো, এই তো।
ওটা খুলে দে, খুলে দে, নিচে চাপ হচ্ছে।
বলছি একা খেলে হবে না, আজকে খেলাটা খেলে কেমন লাগলো ইন্টারভিউ
দুটো আমাকে একটা দিতে হবে।
তোমার খেলাটা কেমন ভালো লাগলো?
বলো। ওকে, খুব ভালো লেগেছে।
ঠিক আছে,
খুব ভালো লাগছে।
সুন্দর।